প্যানেলটা অরিজিনাল চায়না লিলেন, এটা হচ্ছে ঘাড়াটা। তো আপনারা চাইলে কিন্তু চলে আসতে পারেন অথবা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, ঠিক আছে।
মাত্র অনলাইনের মাধ্যমে।
এটা স্টোনের কাজ করা, ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে।
এটা জর্জেট,
প্যান্টটা এটার
এটা হচ্ছে
আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
প্যান্টটা এগুলো আটত্রিশ, একদম ফ্লাওয়ার প্রিন্টের ভিতরে চমৎকার কিছু।
থাকছে থেকে
এটা হবে ব্ল্যাকের ভিতরে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট দেখতে পাচ্ছেন।
কালার গ্রাউন্ড একটা কালার
এটা হচ্ছে পেস্ট কালার। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। উইন্টার স্পেশাল কিছু আজকে সোয়েটার দেখাবো, পাশাপাশি রেডিমেড আনারকলি আছে, নায়রা আছে, গ্রাউন্ড আছে। দুইশো নিরানব্বই টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের। তো শুরুতে হচ্ছে শীত স্পেশাল আপনাদেরকে চমৎকার একটা সোয়েটার দেখাচ্ছি। এটা উলের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট উল, ঠিক আছে। প্রাইস থাকবে মাত্র দুইশো নিরানব্বই টাকা।
মাত্র দুইশো নিরানব্বই টাকা আপু।
কালারগুলো দেখা, এগুলো ডিজাইন আছে, কালার আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন অথবা ছবি চাইলে ভাইয়া কিন্তু দিতে পারবে।
এর থেকে ভালো কোয়ালিটির আছে, ওগুলো চারশো টাকা দাম। আমাকে মেসেজ করলে আমি ভিডিও লিঙ্ক দিয়ে দিব।
আচ্ছা, এটা দেখেন, এটাও দুইশো নিরানব্বই। এর থেকে হাই কোয়ালিটি যেটা সেটা আবার চারশো টাকায় পেয়ে যাবেন। এটা একটা কালার, এটাও থাকবে দুইশো নিরানব্বই।
আমাদের ছবিও তোলা আছে, কারো লাগলে ছবি চাইবেন দিয়ে দিব।
ওকে ভিউয়ার্স, খুব সুন্দর কিছু গারারা দেখাবো। এটা স্টোন মিরর কাজ করা, এটা হচ্ছে পুরো প্যানেলটা অরিজিনাল চায়না লিলেন। এটা হচ্ছে ঘাড়াটা, দেন এটা ওড়না। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থাকবে,
আপনারা চাইলে কিন্তু চলে আসতে পারেন অথবা অনলাইনের মাধ্যমে দেখে দেখে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এটা ওড়না, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ,
ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, ঠিক আছে। এটা জর্জেট ফ্যাব্রিক, এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা বাটার সিল্কের ভিতরে আছে। আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে এক হাজার টাকা।
মাত্র থাকবে এক হাজার টাকা,
দেখেন এটা একটা ডিজাইন থাকবে, এটা এটা খুব সুন্দর একটা কিন্তু প্যান্ট বাটার সিল্কের ভিতরে পাচ্ছেন। প্রাইস থাকবে
মাত্র থাকছে হচ্ছে আপু এক হাজার টাকা,
এক হাজার টাকা। ওকে, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, কালার কন্ট্রাস্ট কিন্তু সবগুলোই সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন।
মাত্র এক হাজার। এগুলো সাইজ দেওয়া যাবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
এটাও এক হাজার। ওকে, আচ্ছা দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা স্টোনের কাজ করা, ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে, প্যান্টটা থাকবে বাটার সিল্ক, এবং এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
মাত্র থাকবে সাতশো পঞ্চাশ,
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা মিরর কাজ করা, হাতায় টার্সেল, এটা প্যানেলটা, প্যান্টটা থাকবে সেম ফ্যাব্রিকের ভিতরে স্যান্টন সিল্ক, এবং এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
মাত্র থাকবে আটশো পঞ্চাশ।
ওকে, এটা দেখেন, এটাও কিন্তু সুন্দর, হাতায় কাটওয়ার্ক করা, এটা প্যানেলটা, এটা হচ্ছে এটার প্যান্টটা।
সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ।
ওকে, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ মিরর কাজ করা থাকবে, নায়রা কাটের ভিতরে আছে। এটা হচ্ছে এটার প্যান্টটা, দেন এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু কটনের ভিতরে পাচ্ছেন, দারুণ একটা ওড়না। প্রাইস থাকবে
প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ। কালার আছে টোটাল দুইটা। এটা একটা কালার দেখেন, এটাও সুন্দর একটা কালার, ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স, এরপরে হচ্ছে কিছু গ্রাউন্ড দেখাচ্ছে, একদম ফ্লাওয়ার প্রিন্টের ভিতরে চমৎকার কিছু গ্রাউন্ড। এগুলো কাপড় কোয়ালিটি জর্জেট, প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে। দেন এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু জর্জেট। প্রাইস থাকবে
প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ। কালার হবে টোটাল তিনটা। এটা একটা কালার, এটা হবে ব্ল্যাকের ভিতরে। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, গাউনের ভিতরে আরেকটা ডিজাইন দেখাবে। এগুলো ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাহিরে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা প্যান্টটা বাটার সিল্ক, এটাও থাকবে ছয়শো পঞ্চাশের ধামাকা অফারে, ঠিক আছে?
মাত্র
সেম প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পেস্ট কালার, এটাও সুন্দর কালার কন্ট্রাস্ট। এটা থাকবে স্কাই কালার, ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ।
ভিউয়ার্স, এইটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ মিরর কাজ, হাতায় টার্সেল করা। এটা হচ্ছে প্যানেলটা, এটা প্লাজোটা দেখেন খুব সুন্দর। এই হচ্ছে এটার ওড়না, প্রাইস থাকবে
প্রাইস থাকবে হচ্ছে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। কালার একটাই।
কালার একটাই,
আচ্ছা, এরপর কটনটা দেখা যাচ্ছে, এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন দেখতে পাচ্ছেন, রাজস্থানি বুটিক্স। প্যান্টটা থাকবে প্লাজো কাটের ভিতরে, ওড়নাটা থাকবে কিসমিস জর্জেট। প্রাইস থাকবে সাতশো টাকা।
মাত্র অফার প্রাইস সাতশো টাকা,
এগুলো মার্কেট সেরা প্রাইস, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা প্যান্টটা থাকবে বাটার সিল্ক, দেন এই হচ্ছে এটার ওড়না, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ,
কালার আছে টোটাল তিনটা। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা ইয়েলো কালার থাকবে, সেম প্রাইস।
সাতশো পঞ্চাশ থাকবে ছয়শো পঞ্চাশ।
এটা মাত্র আটশো টাকা। এটা একটা ডিজাইন দেখেন, এটা স্টোনের ভিতরে পাচ্ছেন, এটা কটন, এটা প্লাজোটা মানে ঘাড়াটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে ছয়শো টাকা।
প্রাইস থাকবে হচ্ছে ছয়শো টাকা।
ওকে, দেখতে পাচ্ছেন এটা দুবাই সিল্কের ভিতরে একদম প্রিমিয়াম একটা কোয়ালিটি, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই সুন্দর। এটা হবে প্লাজো, আর এই হচ্ছে এটার ওড়না। প্রাইস থাকবে
প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
এটা অনলি আটশো টাকা।
সাইজ অ্যাভেলেবেল আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটা দেখেন, এটা রাজস্থানি বুটিক্সের ভিতরে পাচ্ছেন, স্টোন মিরর কাজ করা, খুব চমৎকার। এটা প্যান্টটা বাটার সিল্ক, আর এই হচ্ছে এটার ওড়না। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। ওকে, দেখতে পাচ্ছেন এটা ব্ল্যাকের ভিতরে দারুণ একটা কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা প্যান্টটা থাকবে বাটার সিল্ক, এটা ওড়না। প্রাইস থাকবে
প্রাইস থাকবে হচ্ছে এটা মাত্র সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ। আচ্ছা, লাস্ট একটা ফ্লাওয়ার প্রিন্টের গ্রাউন্ড দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা প্যান্টটা বাটার সিল্ক, দেন এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে
মাত্র থাকবে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।